হাই, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখতেছেন সবাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে ছোট্ট একটা ভিডিওতে আপনাদের আমি দেখাবো, আপনাদের অনেকেরই প্রায় সময় জানতে চান যে আমরা ড্রাইভাররা গাড়ির মধ্যে থাকি, গাড়ির মধ্যেই ঘুমাই, খাই, তো গাড়ির ইয়ে গোসল কিভাবে করি। তো আজকে আমাদের আপনাদের এই বিষয়টা আমি একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো পিছনের ক্যামেরাটা দিয়ে পিছনের ক্যামেরাটা দিয়ে আপনাদের দেখেন, হ্যাঁ দেখেন। সাধারণত হাইওয়ে রোডগুলাতে, মানে বড় বড় রোডগুলাতে এই সরকার এরকম পার্কিং বানায় রাখছে, ঠিক আছে। তো সামনে এটা একটা হাইওয়ে রোড, এই ছোট ছোট রোডগুলোতে থাকে না, ছোট ছোট রোডগুলোতে পেট্রোল পাম্প থাকে, ওই পেট্রোল পাম্পের টয়লেটে গোসল এবং টয়লেট করার ব্যবস্থা থাকে। কিন্তু এই বড় বড় রোডগুলোতে সরকার এরকম তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে দূরে এরকম পার্কিং বানায় রাখছে, ঠিক আছে। তো এই হচ্ছে হাইওয়ে রোড, আমার গাড়ি ভাড়া করছি, ঠিক আছে। ওইখানে ওই হাইওয়ে রোড দিয়া ওই দিক দিয়া ঢুকতে হয় সামনে, তো দিয়া এই পার্কিংয়ে ঢুকার রাস্তা, এবং রাস্তার মধ্যে বোর্ডের মধ্যে দেওয়া থাকে বড় গাড়ির জন্য কোন রোড, কোন পার্কিং, ছোট গাড়ির জন্য কোন পার্কিং। তো এ পার্কিংটা হচ্ছে ট্রাকের জন্যে, ঠিক আছে। এই পার্কিংটা ট্রাকের জন্যে। আর সামনে বিল্ডিং দেখা যায়, সামনে যে বিল্ডিংটা দেখা যায় এটা হচ্ছে টয়লেট। এরকম সবুজ থাকে সব জায়গায়, ইউরোপের সব জায়গায় এরকম সবুজ থাকে। এরা নেচারে খুবই যত্ন সহকারে রাখে, নেচারে ওরা ডিস্টার্ব করে না। তো এই হচ্ছে টয়লেট, ওইদিকে মহিলাদের জন্য, এখানে পুরুষদের জন্য, ঠিক আছে।
এই হচ্ছে টয়লেট, এখানে এই হচ্ছে গোসলের ব্যবস্থা থাকে, এই হচ্ছে গোসলের ব্যবস্থা। আর এদিকে হচ্ছে ওয়াশরুম, মানুষ টয়লেট করে। তো সবকিছু অটো সেন্সর সিস্টেম। এখানে এই সেন্সরের মধ্যে হাত রাখলে পানি বের হয়। ঠিক আছে, আজকের ভিডিও তো আমি এখন এই ডিস্টার্ব করেন না আমার দর্শকদের, আমি ভিডিও দেখাইতেছি। তো আমি আমার গোসল শেষে এখন এই হাইওয়ে রোডে চড়তেছি। তো আশা করি আজকের এই ভিডিওতে আপনি দেখছেন যে আমাদের ড্রাইভারদের গোসলের ব্যবস্থা কি থাকে। তো এখন আমি ভিডিওটা এখানেই শেষ করব। হাইওয়ে রোডে চলে গেছি। তো আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের নতুন কোনো তথ্য নিয়ে আবার ফিরে আসব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আর চ্যানেলটা লাইক করে দিন, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন। Bye bye, love you all.